বিকেলবেলায় মন্দিরের ভিতরে আর চারপাশে এমন এক শান্তি, সেটা ভাষায় বোঝানো যায় না। অন্ধ্রপ্রদেশের গ্রাম্য শিব মন্দিরে এমন এক রহস্য আছে, সেটা নতুন কেউ এলে সহজে বুঝে উঠতে পারে না। চলো ধীরে ধীরে সবটা দেখাই আর বাবার সেই অলৌকিক ঘটনাটাও তোমাদেরকে বলি। হ্যালো, সবাইকে নমস্কার, আমি জুই। তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজ বিকেলবেলায় বাবার কাছে এসেছি একটু শান্তি খুঁজে পেতে। এখানে এলেই কেন জানি না মনের ভিতরটা আলাদা রকম একটা শান্তি কাজ করে। মন্দিরের ভিতর ঢুকেই প্রথমে গণেশের, তারপর কালভৈরবা বাবার দর্শন করে নিলাম। এই মন্দিরটা একটু অন্যরকম, পুরোটা যেন একটা ধাঁধার মতো তৈরি। নতুন কেউ হলে অনেক সময় সঠিকভাবে বুঝে উঠতে পারে না কোন দিক দিয়ে ঢুকতে হবে আর বাবার আসল দর্শনটা কোথায়। নর্মালি মন্দিরে ঢুকলেই তো ঠাকুরের দর্শন পাওয়া যায়, এখানে ব্যাপারটা একটু আলাদা। মন্দিরের দরজা দিয়ে ঢুকে ঠিক বাঁ দিকে ঘুরেই প্রথম বাবার কালভৈরবের দর্শন করে তারপর এখানে থাকা শিবলিঙ্গে নিজেরা জল, দুধ, ঘি, মধু, বেলপাতা দিয়ে অভিষেক করা যায়। এই পাশেই একটা পুকুর আছে, এখান থেকে জল এনে ভক্তরা নিজেদের মতো করে বাবার পুজো করেন। আর এখান থেকেই ঠিক ডান দিকে ঘুরলেই মন্দিরে ঢোকার মেইন দরজা। চলো মন্দিরের ভিতরে যাই। তার আগে মন্দিরের পাশেই দেয়ালে রয়েছে হনুমানজি, তাকে একটু দর্শন করে ভিতরে ঢোকার পথেই নন্দী মহারাজের দর্শন। অনেক নতুন ভক্ত জানো তো এখান থেকেই ভুল করে, সোজা নিচে মন্দিরটা দর্শন করে তখন আর খুঁজে পায় না মেইন লিঙ্গটা কোথায়। চলো আগে উপরে গিয়ে বাবার দর্শনটা করে আসি। এই মন্দিরটা যে খুব পুরনো সেটা হয়তো তোমরা দেখেই বুঝতে পারছো। অনেকে বলে জানো তো এটা এক রাত্রে নাকি দেব দেবতারা তৈরি করেছেন, আবার কেউ কেউ এখন বলে এটা মানুষই তৈরি করেছে। কিন্তু আমার মনে হয় এই দেওয়াল, এই গঠন সাধারণ মানুষের পক্ষে না করা একদমই সম্ভব নয়। এটা শুধু বাবার ইচ্ছাতেই করা সম্ভব। উপরে যে শিবলিঙ্গটা দেখছো ওটা নিজে থেকেই জানো ধীরে ধীরে উপরে উঠে এসেছে। কিভাবে উঠে এসেছে আজও আজও এটা অনেকের কাছে রহস্য। বাবার দর্শনটা করে নিয়েছি, এবার নিচে যাব, তখন তোমাদেরকে ভালো করে দেখালে তোমরা আসলটা বুঝতে পারবে। আসলে এখানে খুব একটা ক্যামেরা মেইন মন্দিরে অ্যালাউ নেই তো, তাই তোমাদেরকে ভালো করে দেখাতে পারছি না। তবে মন্দিরের বাইরে বা নিচ দিয়ে সব কিছুতেই ভিডিও ক্যামেরা করা যায়, খুব একটা অসুবিধা হয় না। মন্দিরের চারপাশটা ঘিরে ছোট্ট ছোট্ট করে সমস্ত দেব দেবীর মন্দির রয়েছে, আর মেইন মন্দির সব মন্দিরের মাঝখানে আমার বাবা ভোলেনাথের। প্রতিদিনের সন্ধ্যার সময় হয় এখানে সন্ধ্যা আরতি, সেটাই হচ্ছে। কি সুন্দর একটা ভাইবস দিচ্ছে, আর এই ভাইবসটা সমস্ত নেগেটিভিটি দূর করে দেয় এক নিমিষে। মনের মধ্যে আলাদা রকম একটা শান্তি কাজ করে।
যখনই বাবার কাছে আসি তখনই তার আগে থেকে হাজার একটা কথা চিন্তা করে আসি, আজকে গিয়ে এটা বলবো, ওটা নালিশ করব, ওটা নিয়ে অভিযোগ করব। কিন্তু যখনই ওনার কাছে আসি উনি সব মনের থেকে সব মুছে দেয়। তখন শুধু একটা কথাই বলি, আমি জানি তুমি আমার পাশে আছো আর সারা জীবন এভাবেই থেকো, আর একটুখানি শক্ত করো, একটু ধৈর্য শক্তিটা বাড়িয়ে দাও, আর সব সময় তোমার প্রতি আমার এই বিশ্বাসটা রেখো, তুমি আমার জন্য যেটা করছো সেটাই খুব ভালো করছো, সেটাই আমার জন্য ঠিক। এটা হচ্ছে মন্দিরের নিচের অংশ। ওই যে যে সাদা অংশটা দেখতে পাচ্ছ, ওটাই লম্বা হয়ে উঠে গেছে ওই উপর অবধি। আর ওই উপর অবধি জানো তো, ওখানে নাকি বিশেষ অভিষেক করিয়ে তারপর ওটা কমানো গেছে। পুরো ঘটনাটা বিস্তারিত এখানকার স্থানীয় লোকেদের কাছে শুনলে না গা কেমন একটা শিউরে ওঠে। তোমরা হয়তো এখনও অনেকে বুঝতে পারছো না, এই যে যে ফটোগুলো দেখছো এগুলো দেখলে হয়তো তোমরা এখন একটু ক্লিয়ার করে বুঝতে পারবে। এখানে জানো তো টিকিট কেটে দর্শনেরও ব্যবস্থা আছে। ওই যে যে উপর থেকে আমরা নিচে নামলাম একটা সিঁড়ি দিয়ে, তারই ঠিক ডান পাশে সোজা ওই সিঁড়িটা দিয়ে উঠে গেলেই বাবার দর্শন পাওয়া যায়। আসলে সোমবারের সকালবেলায় তো প্রচুর ভিড় হয়, তাই এই ব্যবস্থাটা করেছে। ফ্রি দর্শনে অনেকটা লোক হয় তো, তার জন্য কুড়ি টাকার টিকিট কেটে সোজা সরাসরি উঠে যাওয়া যাবে। এবার মন্দির থেকে বেরোচ্ছি, প্রসাদ কাউন্টার বন্ধ, না হলে একটুখানি পুলিহারা নিতাম, বাইরের দোকান থেকে কিছু একটা নেব। এই দেখো বাইরে থেকে মন্দিরটা ঠিক এমন দেখতে। জানি না কতটা বোঝাতে পারলাম, কিন্তু বাস্তবে এই শান্তিটা একবার হলেও অনুভব করা দরকার। আসলে এটা আমার খুবই একটা ইমোশনাল আর খুবই একটা কাছের জায়গা, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু এই বিকালটা শেয়ার করি। জানি না ভিডিওটা দেখে তোমাদের কেমন অনুভব হবে বা তোমাদের কেমন লাগবে, তবু আমার কাছে ভীষণ স্পেশাল একটা জায়গা আর খুবই একটা শান্তিদায়ক বিকেল আমার কাছে মনে হয় এই সোমবারের বিকেলটা, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। চলো এবার একটুখানি প্রসাদ নিয়ে ফিরবো বাড়ির পথে। এই আম গাছ থেকে আমের বকুলের কি সুন্দর যে একটা গন্ধ বেরোচ্ছে, হালকা ঠান্ডা হাওয়া, মনটা পুরো ভরে যাচ্ছে। ছেলে নকুলদানা পেয়েই মহা খুশি। আর এখানে দেখো চাঁদটাও কি সুন্দর উঠেছে। ঘরে ফেরার পথে একটুখানি মিষ্টির দোকানে দাঁড়িয়েছি, নেবো একটুখানি মিষ্টি। চলো মিষ্টিটা নেওয়া হয়ে গেছে, এবার এই চাঁদের পিছন পিছন বাড়ির পথে রওনা হই। আজকের মতো এখানেই রাখছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের একটা কমেন্ট আমাকে আরও একটা ভিডিও বানানোর শক্তি দেয়। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। দেখা হবে আবার নতুন একটা ভিডিও।